আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে শ্রমিক সম্মেলন পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া বিধানসভার অন্তর্গত টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়ামে আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্য নিয়ে পূর্ব মেদিনীপুর জেলা বিএমএস এবং জনজাগরণ সমিতি হলদিয়া বিধানসভা কমিটির উদ্যোগে শ্রমিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বর্তমানে শ্রমিকরা দিশেহারা হয়ে রাজ্য ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন কর্মসংস্থানের জন্য। রাজ্যে শিল্পের মন্দা দেখা দিয়েছে, কিন্তু যে সকল শ্রমিকরা পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে যাচ্ছেন তাদের সুরক্ষিত কি রয়েছে? রাজ্য সরকার তাদের সুরক্ষিত না করার সমস্যায় পড়ছেন সেই সকল পরিযায়ী শ্রমিকরা। এমনই অভিযোগ উঠে এলো শ্রমিক সম্মেলন মঞ্চ থেকে। আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্য নিয়ে কেন্দ্রে মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের হাতকে মজবুত করতে শিল্প শহর হলদিয়া তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সমর্থন করার আহ্বান জানালেন সম্মেলন মঞ্চ থেকে। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
আমাদের দেবাশিস চৌধুরী।
বিরোধী যারা সংগঠন আছে তাদের তরফ থেকে প্রলোভন, ব্যঙ্গ, বিভিন্ন রকম টিটকারি, এগুলো সত্ত্বেও তারা কারখানার গেটে টিকে ছিলেন এবং শেষ পর্যন্ত আপনাদের সবাই শুনে আপনাদের ভালো লাগবে যে একটা সমঝোতার মাধ্যমে তারা সবাই নিজের কাজ ফেরত পেয়েছে।
এটাতে খুব বেশি আনন্দ।
হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়, মানে শ্যামাপ্রসাদ মুখার্জি একজন বাঙালি, তিনি কাশ্মীরে গিয়ে নিজের বলিদান করেছিলেন যাতে তিনশো সত্তর ধারা বাতিল হয়ে যায়। যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। আমারও মনে মনে হতো, একজন বাঙালি হিসেবে গর্ব হতো যে দেখো একজন বাংলা ভাষী নয়, উত্তর ভারতের একজন, দক্ষিণ ভারতের একজন, মধ্য ভারতের কেউ একজন বলার পরে বলছে যাহা হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। গর্ব হতো, মনে হতো সত্যি একদিন তিনশো সত্তর ধারা বাতিল হয়ে যাবে। শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার ছেলে, ভারত কেশরী, তার যে আত্মবলিদান সেটা একদিন সফল হবে। কিন্তু আমি আমার এই দেহে দেখে যাব যে তিনশো সত্তর ধারা বাতিল হয়ে গেছে, ভারতবর্ষের একজন নাগরিক, হলদিয়ার একজন কোন নাগরিক গিয়ে কাশ্মীরে জমি কিনতে পারবেন, কিংবা কাশ্মীরের থেকে কাশ্মীরের মানুষ ভারতবর্ষের অন্য রাজ্যের মানুষের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে, সেখানে টেরোরিজম একদম বন্ধ হয়ে যাবে। এই গত বছরে কত হাজার বাঙালি, লক্ষেরও বেশি বাঙালি কাশ্মীরে ঘুরতে গেছে, আপনাদের পাড়ায় খবর নিয়ে দেখুন। তো গ্রুপ ডাইনামিজম তৈরি করব, ভোট একসঙ্গে দিতে হবে, আমাকে যদি কিছু চমকাও পঁচিশটা লোককে একসঙ্গে তুমি চমকাবে। আমরা নিজেরা একসঙ্গে ভোট দিতে যাওয়ার মতো হিম্মত করবো, যাতে কোনো জায়গায় আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ, আমার খাবার যাতে অন্য কেউ লুট করে খেয়ে নিতে না পারে। আর পঞ্চম যেটা বিষয় সেটা হলো সময় খুব কম। সময় কম বলে আজকের থেকে আর পনেরো দিনে আপনি কি করবেন সেইটার উপরে শুধু আগামী পাঁচ বছর নয়, হয়তো আপনার সারাটা জীবন নির্ভর করছে। সন্দেশখালি আমাদের দুয়ারে এসে গেছে, তার জন্য আগামী পনেরো দিন আপনি কি করবেন সেইটা আপনার জীবনের জন্য একটা মহত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। এই জনজাগরণের যে কাজের জন্য ভারতীয় মজদুর সংঘ এই সভা ডেকেছে, আগামী পনেরো দিন সবকিছু ভুলে গিয়ে দেখুন, অন্য যা কিছু ভুলে যান, ওই ভদ্রলোক, সাদা দাড়িওয়ালা ভদ্রলোক যতদিন আছেন ততদিন পর্যন্ত ভারতবর্ষ যে পথে এতদিন চলার জন্য এত মুনি ঋষিরা তপস্যা করেছিলেন সেই পথেই যাওয়ার জন্য যাচ্ছে। শিক্ষা থেকে শুরু করে শ্রম দপ্তর, শ্রমজীবী মানুষের কাজ প্রত্যেকটা ক্ষেত্রেই যাচ্ছে। আর এইটা আপনার আমার মতো সামান্য সামান্য যে কাজ করছি সেই কাজের যতটা আমরা এ কদিনে করতে পারবো তার উপরেই নির্ভর করছে। আপনাদের কাছে করজোড়ে এই প্রার্থনা করেই আমার বক্তব্য শেষ।
আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখব। শ্রী জিষ্ণু বসু সুশাসনের কথা বলেছেন। আমি আমার কাজের যে ক্ষেত্র ছিল, অর্থাৎ আইনজীবিকা এবং তৎপরবর্তীকালে জজিয়তি, এখানে আমি কিছু নমুনা পেয়েছিলাম যে সুশাসন কিভাবে করা যেতে পারে। আমাদের দেশে যারা উচ্চপদস্থ মানুষ, তাদের একটা বিরাট অংশ দুর্নীতিগ্রস্ত, বিরাট অংশ। আর নিচের তলার যারা মানুষ, তারা আধেকে তো অর্ধেক খেয়ে থাকেন, আর কিছু মানুষ কোনো রকমে দিন গুজরান করেন। তো সমগ্র ভারতবর্ষটা চালান কিন্তু এই ওপর তলায় যারা অধিষ্ঠিত মানুষ, বিশেষত আমলা এবং অন্যান্য ধরনের অফিসাররা। সুশাসন পেতে হলে এই সব দুর্নীতিগ্রস্তদের ধরতে হবে। ধরা সম্ভব, কখনো কখনো ধরা হয়, কিন্তু আইনের ফাঁক গলে তারা আবার বেরিয়েও যান। অর্থাৎ আমাদের এখানে আমি বলতে চাইছি যে সুশাসন পেতে হলে প্রথমে বিনাশায় চ দুষ্কৃতমের দিকে তাকাতে হবে। পরিত্রাণায় সাধুনাং, আমার ধারণা ছিল আগে যে পরিত্রাণায় পরিত্রাণায় সাধুনাং করলেই হয়তো দুষ্কৃতীরা বিনাশ হবে, কিন্তু এখন যত অভিজ্ঞতা হচ্ছে দেখতে পাচ্ছি তা নয়। ব্যাপারটা দাঁড়িয়ে গেছে বিনাশায় চ দুষ্কৃতম, অর্থাৎ এই দুষ্কৃতীরা আমলা হিসেবে বা অন্যান্য অফিসার হিসেবে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে আছেন, কখনো রাজ্য স্তরে, কখনো কেন্দ্রীয় স্তরে। এদেরকে ধরতে হবে এবং এদেরকে কঠোর শাস্তি দিতে হবে উদাহরণ হিসেবে। তাহলেই আমাদের এই বৃহৎ কেরানিকুল, যারা উচ্চপদস্থ, আসলে তো কেরানি, আসলে তো অন্য কিছু নন, তাদের এই যে টাকা খাওয়া, বিভিন্ন নীতি প্রণয়নে বিভিন্ন রকম বাগড়া দেওয়া এবং ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে যতটা সম্ভব বিফল করে দেওয়া যায় নিজের সম্পত্তি বাড়ানোর জন্যে, এই কাজগুলো তারা।
আজকে মূলত এই শ্রমিক সম্মেলনটা আমরা একটা শ্রমিক জাগরিত সমাবেশ এটা আমরা মনে করি, কারণ সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা শ্রমিক ভাইদেরকে জাগরিত করছি, যাতে শ্রমিক ভাইরা তাদের ভোটাধিকার, তাদের মূল্যবান যে ভোট, সেইটা যাতে সঠিক জায়গায় ভোটটা পড়ে, যাতে এই নতুন ভারত গড়ার যে ডাক, সেই ডাকে শ্রমিকরা বন্ধুরা যাতে সাড়া দেয়, তার জন্যেই আমাদের এই শ্রমিক সম্মেলন।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের মহিষাদল যে রামকৃষ্ণ মিশন আছেন, ওনার মহারাজ এসছেন, আর এসছেন ডক্টর জিষ্ণু বসু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সেবকের পক্ষ থেকে, এবং উপস্থিত ছিলেন আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পূর্ব মেদিনীপুর জেলা তমলুক তাম্রলিপ্ত জেলার সংঘচালক সম্মানীয় কৃষ্ণগোপাল দাস অধিকারী মহাশয়, উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রকাশ রঞ্জন মণ্ডল মহাশয়, গৌরহরি সামন্ত মহাশয় মঞ্চে উপস্থিত ছিলেন, এবং ভারতীয় মজদুর সংঘের সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস ভট্টাচার্য মহাশয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।